বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া মহান আল্লাহর দরবারে, আর কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তার কৃতজ্ঞতায় আজকে এই দুইশো সাঁইত্রিশটা আসনে মনোনয়নের সাথে সিলেট দুই আসনে আমাকে মনোনীত করার জন্য। সিলেট দুই আসনের সর্বস্তরের জনগণ, বিশ্বনাথ এবং ওসমানীনগরের সবাইকে সালাম এবং আর আমি মনে করি যে সবাই অক্লান্ত প্রচেষ্টা, ভালোবাসা এবং তাদের আন্তরিকতার কারণে আজকে আমি এখানে পৌঁছাতে পেরেছি। সবার প্রতি সম্মান রেখে আমি বলতে চাই যে আগামীতে নির্বাচনে আমরা যাতে সবাই সব ধরনের ব্যক্তিগত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে বা ছোটোখাটো পাওয়া না পাওয়া ভুলে গিয়ে আমরা যাতে সবাই একসাথে কাজ করতে পারি এবং ধানের শীষকে বিজয়ী করতে পারি এবং ধানের শীষকে বিজয়ী করে আমরা যাতে জনাব তারেক রহমানকে উপহার দিতে পারি, সেই প্রত্যাশা থাকবে সবার প্রতি। আর দল হিসাবে আমরা কাজ করছি এবং দীর্ঘ তেরো বছর আমার স্বামী এম ইলিয়াস আলী অতীতে কাজ করেছেন দীর্ঘদিন এই দলের জন্য এবং তিল তিল করে এক মানে সংগঠনকে গড়ে তুলেছেন এবং সেটার উপরে যখন আমি প্রায় বিগত তেরো বছর উনি গুম হওয়ার পর থেকে কাজ করেছি এবং সংগঠনকে সঙ্গে রেখেছি, সংগঠনকে ধরে রেখেছি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে যাতে এবং সাধারণ জনগণ, সাধারণ ভোটার, তরুণ সমাজ, তারপরে মহিলা সমাজ, সবাইকে সম্পৃক্ত যাতে করতে পারি। আলেম উলামা সমাজ যারা আছেন, বিভিন্ন মাদ্রাসা, মসজিদের ইমাম মুয়াজ্জিন বা সম্পৃক্ত যারা আছেন, মানে সব ধর্ম, ধর্ম হিন্দু ধর্মাবলম্বী এবং সব ধর্ম দলমত নির্বিশেষে এবং ধর্ম সব ধর্মের লোকজনকে সম্পৃক্ত করে আমরা যাতে নির্বাচন করতে পারি এবং নির্বাচনে ইনশাল্লাহ বিজয়ী হতে পারি, সেই প্রত্যাশা সবার প্রতি রইল। সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনারা দলীয় মনোনয়ন পেয়েছেন, দুইশো সাঁইত্রিশটি আসনের দল ঘোষণা করেছে। আগামী নির্বাচন নিয়ে আপনার কি প্রত্যাশা রয়েছে এবং নির্বাচন যারা আয়োজন করছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি কোনো আহ্বান থাকছে কিনা নির্বাচন নিয়ে?
না, নির্বাচন নিয়ে আহ্বান তো এটাই যে নির্বাচনটা যেন সুষ্ঠু, দিন দিন মানুষের নির্বাচনে ভোট কেন্দ্রে যাওয়ার বিষয়ে একটা ভয়ভীতি কাজ করেছে বা এটা একটা অনাগ্রহ তৈরি হয়েছে, সেটা যাতে মানুষের মন থেকে ভয়ভীতি শঙ্কা দূর হয়ে এবং স্পষ্ট অবস্থান যেন বর্তমান সরকার নিয়ে একটি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দেশকে ফিরিয়ে আনতে পারে, সেই প্রত্যাশা রইল।
সাইডে আগে সাইডে।
আপনারা একটু সুযোগ না দিলে আমরা।